আসসালামু আলাইকুম, আমি Arif Hossain, fifth year medical student, U S Bangla Medical College and Hospital. আজকে বিশ্ব ডায়াবেটিস দিবস, আর আজকের দিনে আমি একজন মেডিকেল স্টুডেন্ট হিসেবে ডায়াবেটিস কাকে বলে এবং ক্লিনিক্যাল ফিচার্স কি এবং ডায়াবেটিস আমরা কিভাবে কন্ট্রোল করতে পারি এ বিষয়ে আপনাদের জাস্ট কিছু ধারণা দেওয়ার ট্রাই করব। ডায়াবেটিস এমন একটি রোগ যা সারা বছর আমাদের বয়ে নিয়ে বেড়াতে হয়। ডায়াবেটিস আমাদের যে কোনো সময় হতে হতে পারে। এই ডায়াবেটিসের কারণে প্রতি বছর অগণিত মানুষ মৃত্যুবরণ করছেন। এই ডায়াবেটিসের কারণে আমাদের স্ট্রোক হতে পারে, ডায়াবেটিসের কারণে আমাদের হার্ট অ্যাটাক হতে পারে, অনেক ব্যক্তি অন্ধ পর্যন্ত হয়ে যায়। আমি দেখেছি ডায়াবেটিকের কারণে ডায়াবেটিসের কারণে আমাদের বডির কোথাও যদি কেটে যায় সেই ঘা শুকাতে অনেকটা সময় লেগে যায়। ইভেন আপনার পায়ে পর্যন্ত, পায়ে যদি আপনার হালকা কেটে যায় সেই ঘা খুব সহজে শুকায় না এবং সে সেই পাটা কাটতে পর্যন্ত হতে পারে। তাহলে আমরা ডায়াবেটিসটা কি? ডায়াবেটিসটা আমি একদম সিম্পল ভাষায় বলছি। ডায়াবেটিস হলো বডিতে পেনক্রিয়াস বা অগ্নাশয় থেকে এক ধরনের হরমোন নিঃসৃত হয় যাকে বলা হয় ইনসুলিন। সেই ইনসুলিনের অভাবে আমাদের বডিতে গ্লুকোজের পরিমাণটা বেড়ে যায়, তাকে আমরা ডায়াবেটিস বলে থাকি। এই ডায়াবেটিস কত ধরনের হয়? ডায়াবেটিস অনেক ধরনের হয়, তার মধ্যে টাইপ ওয়ান ডায়াবেটিস যেটা হচ্ছে ইনসুলিনের অভাবে হয়, আর টাইপ টু ডায়াবেটিস যেটা হচ্ছে বিটা সেল ডিস্ট্রাকশনের কারণে হয়। আমাদের প্যানক্রিয়াসে বিটা সেল থাকে, সেটা ডিস্ট্রাকশনের কারণে হয়। আমি ডিটেলস যাচ্ছি না। টাইপ টু ডায়াবেটিসটা মোস্টলি জেনেটিক ফ্যাক্টরের কারণে হতে থাকে। আমাদের ফ্যামিলিতে যদি কারো থাকে, আমাদের তার ফ্যামিলির সদস্যদের হওয়ার চান্সটা অনেক বেশি থাকে। আরও এক ধরনের ডায়াবেটিস আছে জেস্টেশনাল ডায়াবেটিস, সেটা শুধু প্রেগনেন্সির সময় আমাদের হতে পারে। ডায়াবেটিস হয়েছে আমরা কিভাবে বুঝবো? ডায়াবেটিসের কিছু ক্লিনিক্যাল ফিচার আপনাদের এবার বলি। পলিইউরিয়া, আপনাকে মনে হবে বারবার পেশাব লেগেছে, ঘন ঘন আপনি ওয়াশরুমে যেতে চাইবেন, যাকে বলা হয় ফ্রিকুয়েন্ট ইউরিনেশন। তার পলিডিপসিয়া, আপনাকে বারবার তৃষ্ণার্ত লাগবে, আপনি বারবার পানি খেতে চাইবেন। পলিফেজিয়া, আপনি বারবার খেতে খাবার খেতে চাইবেন। এছাড়া আপনি ঝাপসাও পর্যন্ত দেখতে পারেন এবং বডির কোথাও কেটে গেলে সেই ঘাটা খুব সহজে শুকায় না। এই ক্লিনিক্যাল ফিচার্স দেখেই আপনারা ধারণা করতে পারেন আপনাদের ডায়াবেটিস হয়েছে। এবার কনফার্ম করার জন্য আপনাকে ডক্টরের পাশে কাছে যেতে হবে এবং ডক্টর সেটা ব্লাড গ্লুকোজ লেভেলটা চেক করে সেটা আপনাকে কনফার্ম করে জানাবেন। এবার ডায়াবেটিস আমরা কিভাবে কন্ট্রোল করব, এটাকে নিয়ন্ত্রণ কিভাবে করব? আমরা জানি prevention is better than cure. আমরা আমরা জানি এই ডায়াবেটিস সারা জীবন আমাদের বয়ে নিয়ে বেড়াতে হয়, তবু কিছু কন্ট্রোল করার জন্য আমি বলবো থ্রি ডি। আপনারা যদি থ্রি ডি মেনে চলেন তাহলে I think আপনারা ডায়াবেটিসটা অনেক কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন। Number one discipline, number two ডায়েট, আর নাম্বার থ্রি হচ্ছে ড্রাগ। প্রথমের দুইটা অনেক ইম্পর্টেন্ট। নাম্বার ওয়ান যেটা বললাম ডিসিপ্লিন, লাইফস্টাইল মডিফিকেশন। আপনাকে লাইফস্টাইলটা মডিফিকেশন করতে হবে। কিভাবে? আপনাকে ডেইলি এক্সারসাইজ করতে হবে। সেটা আপনি দৌড়াতে পারেন সকালবেলা, জিমে যেতে পারেন, ইভেন বাড়ির কাজগুলো আপনারা করতে পারেন, মানে একটু ওয়ার্ক করতে হবে। তারপরে আপনাদের যদি বডি ওয়েটটা বেশি থাকে, আপনি যদি অবেস থাকেন, আপনাদের বডি ওয়েটটা কমাতে হবে এবং আপনাদের আপনারা যদি স্মোকিং, অ্যালকোহল এসব করে থাকেন সেটা আপনাদের বর্জন করতে হবে। এইভাবে আমরা লাইফ স্টাইল মডিফিকেশন করতে পারি। নাম্বার টু হচ্ছে ডায়েট। এটা একটা অনেক ইম্পর্টেন্ট ফ্যাক্টর, ডায়েট। আমরা যদি ডায়াবেটিস আছে আর যদি গ্লুকোজ প্রতিদিন খুব বেশি করে খাচ্ছি, তাহলে তো ডায়াবেটিসের কারণে আমাদের অনেক কমপ্লিকেশন হতে পারে। তাহলে আমাদের খেয়াল রাখতে হবে আমাদের খাবারের তালিকায় শর্করা জাতীয় বা গ্লুকোজ জাতীয় খাবার যেন খুব কম থাকে। যেমন ভাতে আমাদের খুব গ্লুকোজ অনেক থাকে, তো ভাত আমরা খুব অল্প পরিমাণে খাবো এবং থালাতে সবজিটা একটু বেশি করে নেবো, ভাত খুব অল্প পরিমাণে খাবো। তাছাড়া আমরা মিষ্টি জাতীয় খাবারটা একটু কম খাবো এইভাবে। আর তাছাড়া আপনারা প্রোটিন জাতীয় খাবার খেতে পারেন এবং গ্রিন লিফি ভেজিটেবল এইসব খাদ্য আপনারা খেতে পারেন। নাম্বার থ্রি যেটা হচ্ছে ড্রাগ। ড্রাগ আপনারা ডক্টরের কাছে যাবেন, ডক্টর আপনাকে যেই ড্রাগটা দিবে সেই ড্রাগটা আপনারা রেগুলারলি খাবেন এবং ডক্টর না বলা পর্যন্ত আপনারা সেই ড্রাগটা বন্ধ করবেন না। আমি এই বিষয়ে বলছি না, অন্যান্য বিষয়ে আমি দেখেছি আপনার যদি সাধারণত জ্বর হয়, আপনার ডক্টর যেই কজটা দিয়েছে সেই তিন দিন যদি জ্বরের ওষুধ খেতে বলে, আপনি দুদিন খেয়েই আপনার জ্বর ভালো হয়ে গেল, আপনি একটা ওষুধ রেখে দিলেন, এইভাবে করবেন না। ডক্টর যতদিন আপনাকে সেই কোর্সটা কমপ্লিট করতে বলেছে আপনারা সেই কোর্সটা কমপ্লিট করবেন, তাহলে আপনাদেরই পুরো রোগটা নির্মূল হয়ে যাবে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনাদের এ বিষয়ে যদি কিছু জানার থাকে ডায়াবেটিস, অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি ফ্রি হয়ে আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইরকম ভিডিও হেলথ রিলেটেড দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।